এই বেলুন, বেলুন হাতের উপরে উঠান, বেলুন হাতের উপরে উঠান, দেখি বেলুন হাতের উপরে উঠান সবাই। ফটো সেশন সবাই আসেন, জাকিরা ভিতরে আসো। 1 2 3, বেলুন ফুটান। নিজের যারটা ফুটে যাবে, মাঠের বাইরে যিনি যাবেন তিনি ডিসকোয়ালিফাইড, মাঠের বাইরে যিনি যাবেন উনি ডিসকোয়ালিফাইড। আপনারা নিজ বাইরে চলে আসেন। আম্পায়ারদেরকে অনুরোধ করবো, রেফারিদেরকে অনুরোধ করবো, যাদের বেলুন ফুটে গেছে মাঠের বাইরে, হেলাল বাইরে, রিয়ান বাইরে, এই ইসহাক যে বাইরে যাবে সে ডিসকোয়ালিফাইড। ভাইয়া না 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 না, যার হাতে কাঠি প্রমাণ হবে তাকে বাতিল করা হবে। জাকিরা বাইরে আসো।
আমরা করব না।
নিজের বেলুন রক্ষা করতে হবে, অন্যটা ফুটলে দর্শকের খেলাটা কমাতে হবে। আসিফ ভাই বাইরে চলে আসেন। যাদের হাতে বেলুন নেই তারা বাইরে চলে আসেন। মানু ভাই, মানু ভাই ওকে সরান।
খেলাটা খুব জমে উঠেছে। আউট আউট। চেয়ারগুলো দিয়ে আরো একটু জায়গাটা ছোট করলে ভালো হয়। চেয়ারগুলো দিয়ে জায়গাটি আরো ছোট করলে খেলাটা আরো জমে উঠবে। ওই লাল ঝুড়িটা একটু আগে বাড়িয়ে দিন। ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা শুধু শুধু অযথা দাঁড়িয়ে থাকে সাইডে, তাদেরকে আপনারা টাইম দেখে ডিসকোয়ালিফাই করে দেবেন। সাদাত ভাই অযথা দাঁড়িয়ে থাকে, একটু লক্ষ্য করবেন।
আপনি আমারটা ফুটাইছেন, ভুলি নাই। ঝুড়িগুলো একটু আগে বাড়িয়ে দিন এবং একটা সার্কেল তৈরি করুন।
এই জুমন, জুমন আটকে দাও, আটকে দাও, আটকে দাও, আটকে দাও। হাত ধরেন, আটকে দেন।
আদাব ভাই, অন্য জনের কোনো কুয়া খুলতে ওই কুয়ায় পড়তে হয়।
কয়জন আছে এখন? কয়জন আছে? রাজন আছে, রাজন, রাজন ও কিন্তু বাইরে, রাজন।
চারজন, পাঁচজন, পাঁচজন, পাঁচজন,
এখন কয়জন আছে আমাদের এখানে?
ড্যানি, ড্যানি তোর সেভেন আপটা দিয়ে
তো আরো গলা ভাঙবো না। আইয়া গেল মাটির।
হ্যাঁ, ক্লোজ করে দেন, ক্লোজ করে দেন। একজন আরেকজনকে করতে হবে। হ্যাঁ, একজন আরেকজনকে করতে হবে, দুজন একজনকে না, একজন আরেকজন, তাহলে জিনিসটা নেবো।
তাদের নিজেকে আঁকড়ায় ধরেন।
এই ঠিক আছে, এখন ঠিক আছে। এখন এইটা হলো নিয়ম, দুজন একসাথে করলে হয় না। হ্যাঁ, এটা ঠিক আছে। হ্যাঁ, এখন ঠিক আছে। হ্যাঁ, এখন ঠিক আছে। এরা করে কি, একজন দুজনে মিলে একসাথে ইয়ে করে।
গোসল করে কিন্তু চুল ভিজে না, যে পারবে হাত তুলো।
আচ্ছা, তাহলে আপনার নাম্বার কত কোন দি?
গোসল করে কিন্তু চুল ভিজে না, তোমার নাম?
ফারহান ওয়াসিম।
কেন ভিজে না?
বলেন।
মাছের চুল
না না না, গোসল করে কিন্তু মাথার চুল ভিজে না,
01 01791 21 17
চুল নাই। উত্তর সঠিক হয়েছে,
0। তুষার, আপনি থাকেন কোথায়?
সুন্দর। টাক মাথা যারা থাকে তাদের কিন্তু চুল ভিজে না।
মগবাজার।
সুন্দর উত্তর দিয়েছে।
এটা কি আনছে এটা? মানে আমার কোন ভাই? জুমন ভাই।
আম নয় জাম নয় গাছে নাহি ধরে, সব লোকে ফল বলে জানে তারে। আম নয় জাম নয় গাছে নাহি ধরে, সব লোকে ফল বলে জানে শুধু তারে। তাকে ফল বলে জানে কিন্তু গাছে ধরে না। না না, ওদের সাথে ই করা যাবে না, নিজে নিজে টাইম। যে পারবে হাত তুলো। গার্ডিয়ানদের মধ্যে কেউ পারবেন? ফলাফল ভাবি পেরেছে। হ্যাঁ, হাততালি, সবাই হাততালি দিয়ে দেন, ভাবি নগদ পেয়ে যান ব্যাগ ঘুরে। আঙ্কেল তুমি কোন ক্লাসে পড়ো? তুমি 3। আচ্ছা, কলা কোন রঙের হয়?
কলা বিচি থাকে।
কোন রঙের হয়? কোন রঙের?
হলুদ রঙের। সাদা। কলা
বাহিরে হলুদ ভিতরে বাহিরে হলুদ ভিতরে সাদা।
সাদা। বাইরে হলুদ প্লাস অনেক, বাইরে হলুদ।
আমি কিন্তু বলি নাই যে কাঁচা কলা না পাকা কলা। কাঁচা কলাও তো হতে পারে সবুজ রঙের। পারো নাই। আচ্ছা, গাছ নেই আছে পাতা, মুখ নেই বলে কথা। ও তো বললাম, মানে সবুজে হয় কাঁচা। গাছ নেই আছে পাতা, মুখ নেই বলে কথা।
এই বাবা, বাবা গো এলাম নেই।
পারবেন কেউ আপনারা? মিঠু ভাই বলেন। বই, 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 ঠিক আছে। মাসে আসে মাসে যায়, দিনে খায় না রাতে খায়। মাসে আসে মাসে।
রোজা। রোদমিলা।
রোদমিলা, রোদমিলা। মুখ নাই কথা বলে, পা নেই হেঁটে চলে। মুখ নেই কথা বলে, পা নেই হেঁটে চলে। পা আছে। কেউ আছেন? মুখ নেই কথা বলে, পা নেই হেঁটে চলে। ঘড়ি, ঘড়ি। সমুদ্রে কোন ধরনের পাথর খুঁজে পাওয়া যায় না? সমুদ্রে কোন ধরনের পাথর খুঁজে পাওয়া যায় না?
নুড়ি পাথর থাকে। কেউ আছেন? মা বাবারই পারতেছে না। আমি দেখেন সব উত্তর পারি, কারণ আমার কাছে তো প্রশ্ন আউট করা আছে, আমি অটো পাস। পারবা কেউ? শুকনা পাথর, শুকনা পাথর সহজে পাওয়া যায় না, সব ভিজা থাকে। আর আমার প্রশ্ন কেউ বলতে পারবে না যে ভুল আছে, আমি গুগল থেকে নামানো। তোমাকে শুকিয়ে নিজে সে ভিজে, এটা আজকে সারাদিন অনেক হয়েছে। তোমাকে শুকিয়ে নিজে সে ভিজে, না রোদ কি ভিজে? তোমাকে শুকিয়ে নিজে ভিজে, হ্যাঁ কাপড়। উত্তরটা একটু সঠিক ধরে নেই। গামছা, গামছা বা তাওয়াল। রিয়ান পেরেছে। রিপন তালি মারো ভাই, বাচ্চাদের জন্য একটু হাত তালি দেন। বাচ্চাদের সব ধরনের করলাম, মহিলাদের জন্য খেলার ব্যবস্থা করলাম, পুরুষদের জন্য করলাম, এখন বাচ্চাদের হাত তালি দিলে, হ্যাঁ একটু সবাই হাত তালি দিই, বাচ্চাদের জন্য হাত তালি দিই। কয়জন হলো? পানিতে জন্ম যার সবার ঘরে থাকে, পানি ছোঁয়া পেলে সেই আবার গলে মরে। আমি তো বলি নাই যে এখান থেকে উত্তর দেবো আমি। রাজন ভাবিকে নিয়ে যাও, এটা বাদ, লবণ বাদ। সাজলে সাজে বাজলে বাজে, রান্নাতে সে আসে কাজে। সাজলে সাজে বাজলে বাজে, রান্নাতেও সে কাজে আসে। বাজলে বাজে সাজলে সাজে রান্নাতেও কাজে আসে। আরেকজন বলতেছে বউ।
সাজনা। কাজের লোক।
মাটির হাঁড়ি বাজনা হিসেবেও বাজানো যায়, সাজানোর কাজেও লাগে, আবার রান্নার কাজেও লাগে। একটি পরিবারে, আচ্ছা এই উত্তরটা তোমাদেরই দিতে হবে, ঠিক আছে? খুব ধ্যান দিয়ে শুনবা, ঠিক আছে? আমাদের শিল্পী আসার মাত্র কয়েক মিনিট বাকি আছে, তোমাদের প্রশ্ন পর্ব শেষ। একটি পরিবারে মা বাবা ও 7 জন ছেলে আছে। মা বাবা ও 7 জন ছেলে আছে, প্রত্যেক ছেলের একটি করে বোন আছে। ওই পরিবারের মোট সদস্য কত? মা বাবা এবং 7 জন ছেলে আছে, প্রত্যেক ছেলের একটি করে বোন আছে। হ্যাঁ, মা বাবা তাদের 7টি ছেলে, প্রত্যেক ছেলের একটি করে বোন আছে।
10।
10 কিলো
8 বলছি। 7টি ভাই, তাদের একটি করে বোন। ও আচ্ছা, মা বাবা সহ তাদের
ও উত্তর বলার পর নিজেই জিজ্ঞেস করতেছে কিভাবে। উত্তর সঠিক হয়েছে। তোমার নাম বলো। তাসনিম। তাসনিম আর একটা প্রশ্নের উত্তর বলেছে, কারণ 7 ভাই 1 বোন, 8 জন মা বাবা 10 জন। ও বলেছে, ও বলার পর কিন্তু মিলাতে পারতেছে না। আরেকজন বলতেছে কিভাবে হলো, 10 জন বলতেছে কিন্তু বলে কিভাবে হলো। এটা হলো কি, ওখান থেকে মা বাবাকে ইশারা করছে 10 জন, তো ও বলেছে 10 জন, এখন জিজ্ঞেস কিভাবে হলো, এখন আর উত্তর আসে না। আচ্ছা, এটাও তোমাদের উত্তর দিতে হবে। হ্যাঁ, হাঁস মুরগি ডিম দেয়, গরু ছাগল দুধ দেয়, এমন কে আছে যে দুধ ডিম দুটোই দেয়?
দোকানদার।
দোকানদার। উত্তর সঠিক হয়েছে, ওকে ডিসকোয়ালিফাইড করা হলো। হ্যাঁ, তিনটা থাকো থাকো থাকো, জাস্ট মজা করতেছি। আমাদের শেষ প্রশ্ন, আমাদের শেষ প্রশ্ন, সুইমিং পুলে নামলেও কাপড় ভিজে না। সুইমিং পুলে নামলেও কাপড় ভিজে না। সুইমিং পুলে নামবা কিন্তু কাপড় ভিজবে না, কিভাবে? কিভাবে সম্ভব? হ্যাঁ, সুইমিং পুলে পানি নেই, সুইমিং পুলে পানি না থাকলেই সে ভিজবে না। উত্তর সঠিক হয়েছে। তোমার নাম?
ফারহান ওয়াসিফ।
ফারহান ওয়াসিফ। আমাদের বাচ্চাদের কুইজ কন্টেস্ট শেষ হলো। ধন্যবাদ আপনাদের সবাইকে। বাচ্চাদের জন্য আরেকবার একটু হাততালি। ধন্যবাদ সবাইকে। তোমার নাম বলো বাবু। হ্যাঁ, বাচ্চাদেরকে একটা করে গিফট দেওয়া হচ্ছে, ধরো। আচ্ছা যাও, ধন্যবাদ। নাম বলো, নাম বলো তোমার, তোমার নাম বলো।
জামিলা।
ধন্যবাদ, ধন্যবাদ। এরপর তোমার নাম বলো।
তাসনিম।
তাসনিন। তাসনিন কিন্তু, তাসনিনকে দুটা পুরস্কার দেওয়া হোক, তাসনিনকে দুটো দেওয়া হোক, কারণ সে তিনটা প্রশ্নের উত্তর দিয়েছে। হ্যাঁ, তাকে দুই ধরনের দুটা পুরস্কার দেওয়া হোক। ধন্যবাদ, ধন্যবাদ তাসনিন। না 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 না, একটু একটু না, ধন্যবাদ। এরপর
ফারহান ওয়াসিফ।
ফারহান ওয়াসিফ একটা প্রশ্নের উত্তর পেরেছিল। সাফে, সাফিকা আসো, এখানে আসো। সাফে, আর বাচ্চারা কোথায়? রিয়ান কোথায়? এই তো রিয়ান, হেলালের ছেলে। হ্যাঁ, বলছি হেলাল আমাদের 92। আসো, তোমার নাম কি?
নাজি সারা রোগমিলা।
তুমি একটা প্রশ্নের উত্তর পারছিলা। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে। সাফে কোথায়? যাও থাকো।
আসো সাফিকা, সাফিকা আসো। প্রশ্ন পর্ব তৈরি করতে আমাকে সাহায্য করেছিল, এই জন্য তাকে কন্টেস্টে আমি আনি নাই। আমার মেয়ে এটা। হ্যাঁ যাও, হ্যাঁ ধন্যবাদ।